তোরা কি করছিস?
এবার তেলের ভেতরে চলে যাচ্ছে কালো কালো সেই মাছ। ওই দেখো, আমার ভালো লাগে না তাই গায়ে মাংস নেই যে মাছের, সেই মাছ খেয়ে লাভ কি বলতো?
আরে ওই জিওল
আমার কাঁচকলা দিয়ে আবার কি করছো?
কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল করবো, এটা আটাবে পায়খানা, পায়খানা করছে বাবা।
হ্যাঁ বাহ, আর পেঁপে?
আর পেঁপে ছাড়াবে।
এই ছোলায় তোমার দানা বেরিয়ে গেছে, অঙ্কুর যাকে বলে।
না না না, অঙ্কুর
একদম খাবারের সেগমেন্টে চলে এসেছি। আজকে কি রান্না হচ্ছে বাবা? কি পেঁপে?
পেঁপে দিয়ে ছোলা দিয়ে
প্রথমে কি দিছো?
জিরে তেজপাতা শুকনো লঙ্কা।
ব্যাস, তার মানে পেঁপে ছেড়ে দিছো আলু দিয়া।
হুম,
ওর পটল থেকে ওইদিকে পটল না লঙ্কা, ওটা কুদরি দিয়ে দিছো।
পটল একটা কুদরি ছিল দিয়ে দিলাম।
এ বাবা, কি সব রান্না হচ্ছে। এদিকে বাবা সব জিনিসপত্র বের করে নিয়েছে, বের করে রেখে ওইদিকে বাপ পিপি রান্না করছে। তাহলে ছোলা ছোলা সেদ্ধ করেছো? সাবাস। আচ্ছা, এর ভেতরে কি কি দিলাম? হলুদ, লঙ্কার গুঁড়ো,
হুম, জিরে টমেটো দিচ্ছি, একটু আদা দিয়েছি, হুম, লবণ,
জিরের গুঁড়ো, টমেটো, আদা আর লবণ দিয়েছো। এটা একবারে একটা ইয়ে হচ্ছে, মশলা হচ্ছে, যে মশলা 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 পেঁপের তরকারি, পেঁপের ছোলা দিয়ে তরকারি হবে সুন্দর করে। মা ক্যামেরা ট্যামেরা বলে দিচ্ছে, উল্টে ফুলটে ফেলে দিতে পারে, কোনো চাপ নেই।
হুম, কটা কাঁচা পাকা লঙ্কা দিইনি।
চলো চলে যাচ্ছে। বাহ, নাড়ি চলছে এখন। এই ছোলায় তোমার দানা বেরিয়ে গেছে, অঙ্কুর যাকে বলে, একদম সব একদম ছোলা ফলে।
না না না, অঙ্কুর।
এই কটা ছোলা দিলাম?
হুম, ছোলা ভেজাই নি আমি আজকে পেঁপে করবো তো সেই ইয়ে ছিল না।
ও হচ্ছে পেঁপে ছোলা দিয়ে। এবারে কিছুক্ষণ হওয়ার পরে জল চলে গেল, ব্যাস সুন্দর করে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট কোথায়?
এখনো হয়নি, হবে হবে করছি। আজকে রান্নাটা একদম মানে ভুলভাল রান্না হচ্ছে, ভুলভাল। এই পেঁপে আর ওই মাছ, আর কিছু করবে না।
ও মা,
তা তোমার কাঁচকলা দিয়ে আবার কি করছো?
কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল করবো, এটা আটাবে পায়খানা, পায়খানা করছে বাবা।
হ্যাঁ বাহ, আর পেঁপে?
আর পেঁপে ছাড়াবে,
তাহলে কি হবে? ছাড়ার মাঝে ছাড়ার মাঝে ছাড়া আর ধরার মাঝে লটকে লেখা থাকবে নাকি?
কি করবে, এ এ ছাড়াবে।
ওই কে কোনো একটা মুভির একটা ডায়লগ ছিল, ছাড়া আর ধরার মাঝখানে লটকে রেখে দেবো। তাহলে মোটামুটি তৈরি, তাই তো?
হুম, ঘি দেবো,
পটল না, পেঁপে তৈরি হয়ে গেছে। এবার একটু ঘি চলে যাচ্ছে যাজ্ঞসেনী, ব্যাস ঘি দিয়ে দিয়েছে।
একটু গরম মশলা দেবো আজকে, দেবো একটু দেবো আজকে।
গরম মশলা দেবো না এর ভেতরে মা? ওকে, অন্যদিন দিতা না।
না মানে ঘি।
ব্যাস গন্ধ বেরিয়ে গেছে ঘিয়ের। এত সুন্দর একটা ঘি এবং এই ঘিয়ের স্মেল সত্যি অসাধারণ। যেমন চলে যাচ্ছে, সানরাইজের স্পেশাল গরম মশলা, ব্যাস কমপ্লিট হয়ে গেছে একদম পেঁপেটা ছোলা দিয়ে। এরপরে যাব জিওল মাছ। সে কি গো,
এক্ষুনি পুড়ে ধরে একাকার শেষ হয়ে যেত।
পুরো খুলে খালে একদম পেরিয়ে গেছে এটা।
হ্যাঁ
হ্যাঁ এই মাত্র
এখনই কার এখন
কবি কলম তুলে দিত, উল্টো পাল্টা হয়ে যেত।
একদম পেট ফেট পুড়ে যেত একদম।
এর জন্য বলেছিলাম ওটা পড়ো, ফালতু কিনে দিয়েছি আমি।
কোনটা ওটা পড়লে তাই কি ও পুরো সব পুড়ে যেত।
আমার কি অবস্থা।
কোথায় গেল বাটিটা কোথায় গেল?
এবার তেলের ভেতরে চলে যাচ্ছে কালো কালো সেই মাছ।
তোরা কি করছিস?
ওই দেখো, আমার না ভালো লাগে না তাই গায়ে মাংস নেই যে মাছের, সেই মাছ খেয়ে লাভ কি বলতো?
আরে ওই জিওল গুলো আছে না,
খাই দেখো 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 গায়ে তেল কালা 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 হলুদ আর লবণ দিয়ে ভাজা ভাজি শুরু করেছে।
এটা ছোটো জিওল গুলো।
পালা এখনো ছিটকাবে, ব্যাস এখন পালা মাছ।
হ্যাঁ ভাত
ওদিকে রয়েছে কিন্তু ফুলকপি আর কাঁচকলা, এদিকে রয়েছে কালো কালো মাছ। এ সরি, ফুলকপি না, আলু আর কাঁচকলা, ফুলকপি বলছি।
আলুটা
এবার কিন্তু ভাজা করা মাছগুলো উঠে যাচ্ছে, ব্যাস একদম। আরে মাছের সাইজটা পুঁতে এনেছে না মাইরি, মানে যত লাগছে ছোট ছাটা, মানে এর থেকেও ছোট পারলে আনবে।
এগুলো ভালো।
মানে তাকিয়েছে এইদিকে কই মাছের দিকে, তখনই আমি বুঝে গেছি আজকে আর মাছ আজকে হয়ে গেছে।
ওই মাছ আনেনি বাবার ভাগ্যে।
ওই কাতলা মাছলা ডাকছে, দেখছি এই সব মাছ আনছে। এ আমার এইগুলো দেখলে মাথা গরম হয়ে যায়। এ গায়ে মাংস নেই তো মাছ কিনে খাবো কেন? টাকা দিয়ে পাঁচশো টাকা কিলো মাছ কিনেছি, এদিকে গায়ে নেই মাংস, দূর কলা। আর তারপরে দেখছি হঠাৎ করেই কাঁচকলা আলু দিয়ে দিয়েছে, তখন আমি ঘরে ছিলাম। মাছগুলো দেখে হেভি রাগ হচ্ছে, মা কালী বলছি, গায়ে নেই কোনো কিচ্ছু নেই, আমি দেখেও নি এরকম এত ছোট মাছ।
এই ভাল লাগবে এই মাছ, এই মাছ ভাল লাগে, এইগুলোই ভালো আসল।
ধর একটা ডিমের অমলেট করে দিও আমাকে। এটা কি দিয়েছো এর ভেতরে?
আর আমি এখন অমলেট করতে পারবো না।
এটা কি টমেটো
টমেটো যেমন ওতে দিয়েছি জিরে, টমেটো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কটা গোটা দিয়ে দিয়েছি, আদা, হলুদ, লবণ।
আর হলুদ? এটা কোনো মাছের সিস্টেম তোমরা বলো বন্ধুরা?
এই মাছই ভালো। হ্যাঁ সবাই বলবে।
কি কালা কালা মাছ এক নম্বর, আর দু নম্বর হচ্ছে গায়ে নেই জোর, তাও আর এক পিস দু পিস করে।
আজকে নিয়ে
এইসব মাছ খেলে মাথা গরম হয়ে যাবে।
আর এক পিস খাবি কেন, দু পিস করেই দেবো, দু পিস করেই দেবো।
ধর ছাই কোনো কিছু নেই। আমি যদি আগে জানতাম দু পিস কাতলা নিয়ে আসতাম, তাও ভালো হতো। মানে মাছ দেখলে মাথা গরম হয়ে যায়। যে মাছের গায়ে মাংস নেই সে মাছে টাকা দিয়ে কিনে খাবো কেন? আর যদি টাকা দিয়ে কিনে খেতেই হয় তাহলে তো একটা এক্সট্রা কোনো মাছ কিনতে হয়। মানে সত্যি আমি জানি না তো এত ছোট মাছ কিনেছে, আমি দেখিনি।
সেটা তুই নিয়ে আসতিস।
ওই যখন দেখেছি, যখন বলছে এই জিওল মাছ জিওল মাছ, আমি চলে এসেছি ওখান থেকে, আমি নিজের মতন নিজে কিনে নিয়েছি।
না না
এই যে এইবার চলে যাচ্ছে জল। এই জলটা কিন্তু পুরো গঙ্গার জল হবে, তার কারণ একটাই, এই মাছটা গঙ্গার জলই ভালো লাগে। কিন্তু মাছের গায়ে যদি মাংস থাকে তাহলে একটু ভালো লাগে। আগের দিনের মাছটাও ভালো ছিল, আজকেরটা খুবই ছোট।
ছোট দুটো খাবি।
তো চাই একদম, মানে আমার খুব রাগ হচ্ছে এই মাছ দেখলে, সত্যি রাগ হয়। এই যে ঝোলের ভেতরে চলে যাচ্ছে মাছ, ব্যাস। সাদা সাদা কালা কালা মাছ ঝোলে গেছে ভালোই ভালা। এই প্রদীপ দা এনেছে মাছ, যে মাছের গায়ে নেই মাংস। মাছ এনেছে পাঁচশো টাকা কিলো দিয়ে, কি খাবো মোরে। মাছ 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 রান্না হয়ে গেছে দিদি। আর তাই তো রান্না কমপ্লিট,
না না ও কুচু
আর কি করবো রান্না?
আর কি ঢেঁড়স ভাতে দেবো।
ও ঠিক করে দিয়েছেন?
ওই তো মাথায় মেরে ঠিক করেছি, মাথায় মেরে
না না ও ঠিক হবে না,
বাবা, দূর দুর্ঘটনা হয়ে যাচ্ছিল এক্ষুনি।
বললাম বলে আমাকে বলছে বড়।
ঝোলক কেনে এরম করে খেতে হয়
কাঁচকলা খেলাম, সেদ্ধ হয়েছে কিনা দেখলাম।
সত্যি। রান্না কমপ্লিট আজকের, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার তো আজ জুতে রান্না হয় না।